জাহান্নামে রাস্তা রে সুজা তুমি জান হাদিস মানিতে পারলা না সরার মাওলানা তোমার এই ভালা চটটা কেমনে কর লাগা শুনে এই ধরনের গান আর গাওয়া লাগতো

সিদ্ধ বীজে ফসন্ত হলেন একটা মধ্যে বীজ যখন সিদ্ধ বেরা বাড়িতে এই বসন্ত মানুষের মনের মধ্যে আঘাত দিয়া আরেকজন জমির উপর দিয়ে আরেক জায়গা সুদে ঘসে টাকা লাগাইয়া নতুন মানুষের দেখানোর জন্য নামাজ চালা আর সুদ্ধ বেশি ঘোষি ফাস্ট জায়গাটা আমার আছে ঘোষ

দেখেন এখানে কিন্তু নামাজের বিরুদ্ধে কোনো কথা নেই নামাজ কায়েম করতে হবে কিন্তু যদি নামাজটা এরকম হয় যে আপনি পাড়ার কমিটির সভাপতি নামাজ না পড়লে মাইন সে কী করবে এই নামাজ যদি হয় তাহলে বলা আছে লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা

जहाँ हबिस् गरी त पन्नाला पुनि फिर थपिते गुनला गुन गेलामा